স্বাগত বাংলা হেলথ টিপসে আমাদের আজকের বিষয় ডিমের খোসা ফেলে দিচ্ছেন জেনে ব্যবহার প্রোটিনের প্রথম হিসেবে প্রথম যে খাবারটির নাম আসে তা হলো ডিম বিশেষজ্ঞরা প্রতিদিন একটি করে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এই ডিমের খোসাটি আপনি কি করেন ফেলে দিন নিশ্চয়ই কিন্তু আপনি জানেন কি এই খেলনা ডিমের খোসার যে রয়েছে অসাধারণ কিছু ব্যবহার মাটির উর্বরতা বৃদ্ধি করার সাথে সাথে ত্বকের ব্যবহার করা হয় ডিমের খোসা কি অবাক হচ্ছেন অবাক হওয়ার কিছু নেই আসন জী ডিমের খোসার অসাধারণ কিছু ব্যবহার এক দ্রুত জয়েন্টের কথা প্রসঙ্গ করতে একটি পাত্রে অ্যাপেল সাইডার ভিনেগার এবং একটি ডিমের খোসা ভেঙে গুঁড়ো করে নিন এবার এটি রেখে দিন যতদিন পর্যন্ত না ডিমের খোসাগুলো ভিনেগারের সাথে মিশে না যায় মোটামুটি দুই দিন রেখে দিলে ডিমের খোসাগুলো ভিনেগারের সাথে মিশে যাবে ডিমের খোসায় কোলাজেন লোকসামিন হালু রনিক এসিড থাকে যা ভিনেগারের সাথে মিশে ব্যথা পোষণ করে দেয় ব্যথাস্থানে এই মিশ্রণটি প্রসেস করে লাগান দুই মাটির উর্বরতা বৃদ্ধি ডিমের খোসা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল রয়েছে যা আপনার বাগানের উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করবে ডিমের খোসা গুঁড়ো করে নিন পরিষ্কার করতে অনেক সময় খাবার রান্না করতে গিয়ে হাড়ি পাতিলের নিচে লেগে যায় এই পোড়া দাগ দূর করতে ডিমের খোসা সাহায্য করবে ডিশ ওয়াশারের সাথে ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে নিন এবার হাঁড়িপাতি পরিষ্কার করার কাজে ব্যবহার করুন দেখবেন খুব সহজে দূর হয়েছে কফি তেঁতু স্বাদের কারণে অনেকে এটি খেতে চান না এই তেতুর স্বাদ দূর করার জন্য কিছু পরিমাণে ডিমের খোসা গুঁড়ো করে কফির সাথে মিশিয়ে দিন ডিমের খোসা কফির নিচে পড়ে থাকবে আর কফির তেতুর স্বাদ দূর করে দিবে পাঁচ পোকামাকড় এবং বালাই দূর করতে আপাতীয় বাগানকে পোকামাকড় হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে ডিমের খোসা বাগানের চারপাশে ডিমের খোসা গুঁড়ো করে ছড়িয়ে দিন এমনকি গাছের গোড়ায় ডিমের খোসা গুঁড়ো করে দিয়ে রাখতে পারেন এতে আপনার গাছ পোকামকরের হাত থেকে রক্ষা পাবে ছয় ময়লা জমে যাওয়া ড্রেন পরিষ্কার করতে অনেক সময় রান্না করে সিং এ ময়লা জমে বন্ধ হয়ে যায় এই সমস্যার সমাধান করে ডিম ডিমের খোসা ডিমের খোসা মিহি গুঁড়ো করে জমা ড্রেনের মধ্যে দিয়ে দিন তারপর বেশি করে পানি দিন ড্রেন পরিষ্কার হয়ে গেছে ত্বক পরিষ্কার করতে একটি ডিমের সাদা অংশ এবং এক বা দুটি ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন এটি ত্বকে ব্যবহার করুন পনেরো থেকে বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন আর দেখুন ত্বক কেমন নরম কোমল হয়ে গেছে এখন ডিম খেয়ে আর খোসা টুকু ফেলে দিবেন না সেটা ব্যবহার করুন কাজে আছে পর্যন্ত আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ